স্বাধীনতা দিবসে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের PURVANCHAL PRATIDIN-এর সকল দর্শক শ্রোতাদের। জমকালো আনুষ্ঠানিকতায় নিলামবাজারেও উদযাপিত আটাত্তরতম স্বাধীনতা দিবস। যাত্রাপুর রোড স্থিত ফায়ার ব্রিগেড প্রাঙ্গণে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে স্বাধীনতা দিবসের প্রশাসনিক পতাকা উত্তোলন করেন সার্কেল অফিসার জনার্দন বাইপে। বিগত বন্যার সময় দুর্গতদের সহায়তায় অগ্রণী ভূমিকা পালন করা একাধিক সামাজিক সংগঠনকে সম্মাননা স্মারকপত্র তুলে দিয়ে সংবর্ধিত করেন সার্কেল অফিসার জনার্দন বাইপে। আজ সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে করিমগঞ্জ জেলার নিলামবাজারেও বেশ জাঁকজমকভাবে উদযাপিত হয়েছে স্বাধীনতা দিবস। চক্রাধিকারী কার্যালয়ের সদর অনুষ্ঠানে এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের অংশগ্রহণের পাশাপাশি নেতৃস্থানীয়রাও আমন্ত্রিত ছিলেন। পুলিশের সালামের মধ্য দিয়ে পতাকা উত্তোলন এবং শেষে সাংস্কৃতিক মঞ্চে স্থানীয় শিল্পীদের নানা পরিবেশনায় দিনটিকে স্মরণীয় করে তোলা হয়। এদিকে বিগত বন্যার সময় দুর্গত মানুষদের সহায়তায় অগ্রণী ভূমিকা পালন করা এলাকার সামাজিক সংগঠনের জনসেবামূলক কাজের স্বীকৃতি স্বরূপ জনার্দন বাইপে এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের ফিল্ড অফিসার সন্দীপ দে মান্না স্থানীয় ইউথ অর্গানাইজেশন রুদ্রাক্ষ এনজিও এবং জনতার আওয়াজ এনজিওকে সম্মাননা স্মারক প্রদান করে সংবর্ধিত করেছেন। আমাদের হাতে নিলামবাজারের সরকারি অনুষ্ঠানের সার্বিক দৃশ্য রয়েছে, আমরা দেখে নেব।
কাজ করেছি এবং এরকম নেই যে কেউ একজনের কোনো দায়িত্ব থাকে আরেকজন দায়িত্ব নেই, যে যে জায়গায় থাকুক না কেন আমরা একে একজনের জন্য যেভাবে সাহায্য সহযোগিতা করে থাকেন। এর জন্য এই সার্কেল অফিসে যে আমি মানে চাকরি করি এটার জন্য মানে আমি সৌভাগ্য মনে করি, কেননা প্রত্যেকটি স্টাফ বা প্রত্যেক কলিগরা আমরা এভাবে ইউনাইটেড, তো আমরা আগামীতে ইউনাইটেড নিয়ে থাকবো এবং যাতে করিমগঞ্জের বেস্ট সার্কেল অফিসের নিলামবাজার সার্কেল অফিস থাকে আগেও ছিল, কেননা বিগত ফ্লাডে যখন অনেক বাইরে থেকে মিনিস্টার বা অফিসিয়াল এসেছিলেন, ডিস্ট্রিক্ট থেকে যখন নাম দেয় কোন সার্কেল অফিসার বেশি সফার বা কি কারা ইউনাইটেড কাজ করে, তখন শুনতে পারি যে নিলামবাজার সার্কেল অফিস। কেননা প্রত্যেকটি জিনিস আমরা সুন্দরভাবে কন্ট্রোল করি, সুন্দরভাবে আমরা পরিচালনা করি। তো জুড়ে হাত তালি নিলামবাজার সার্কেল অফিসের প্রত্যেকজন অফিসারদের জন্য। এবং আজকে আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন প্রোগ্রামে দুজন স্পন্সর প্রোপাইটার বিএম স্টার নিলামবাজার এবং প্রোপাইটার সুলতান নিলামবাজার, ওরা আমাদেরকে জল স্পন্সর করেছেন, ওদের জন্য জোড়া হাততালি এবং ধন্যবাদ সার্কেল অফিসের পক্ষ থেকে ওদের ওই গ্রুপ অফ কোম্পানিকে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।